Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালোই আছি। তো এখন কিন্তু বাজে সকাল ওই সাড়ে দশটা মতন। তো হচ্ছে আমি না আজকে অনেক সকালেই উঠেছি, ওই মোটামুটি সাড়ে পাঁচটা কি পৌনে ছটা এরকম টাইমে আমি ঘুম থেকে উঠেছি। উঠে আমার মানে রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কাজকর্ম কমপ্লিট, আমার স্নানও হয়ে গেছে। আরও একবার আমি পুজো করে নিলাম। আর শুভ শুয়েছিল, শুভ উঠে গেছে, বিছানাটা আমি আর কি পরিষ্কার করা এখনও বাকি রয়েছে। আর আজকে আমরা তো তাড়াতাড়ি ওঠার কারণ তোমাদেরকে অবশ্যই বলবো। আর ওই সোফার ওই কোনাতে রয়েছে কিন্তু আমার একটা শাড়ি, লাল সাদা শাড়ি। আগের দিন একটা ব্লাউজ নিয়ে এসেছি, সেই ব্লাউজটার একটা ধুতি। তো আমার আজ আছে উপোস, যেহেতু আজকে সূর্য পুজো আছে তার কারণে। তো আমি যাবো আমার ননদের সাথে, আমার ননদের বাপের বাড়ির পাড়াতে। তো আমার বাড়ি থেকে একটুখানি, খুব বেশি দূরে না। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো এদিকে এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় ওই এগারোটা দশ কি পনেরো এরকমই হবে হয়তো। তো এখন আমি একটু রেডি হব, যাবো তো আমি যেহেতু পুজোর ওখানে, তার জন্য। শুভ গেছে আমার ফলটা আনতে, ফল তারপরে হচ্ছে মিষ্টি ফুল, তো এগুলো আনতে গেছে। তার কারণ হচ্ছে কালকে শুভ বাড়িতে ছিল না, তার জন্য আজকে গেছে আনতে। পায়ে একটু আলতা পরলাম। চলো আগে চটপট করে আমি রেডি হই, নাহলে আবার অনেকটা লেট হয়ে যাবে আমার, তখন কিন্তু আবার দিদি তাড়াহুড়ো করবে। চলো আগে রেডি সেডি হয়ে পরে কথা হবে।
তো এইদিকে শুভ নিয়ে চলে এসছে ফল, মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি লাগবে, পাঁচ রকমের ফল লাগবে, সাথে কিন্তু পাঁচ রকমের ফুলও লাগবে। তার মধ্যে জবা ফুলটা কিন্তু একদম লাগবেই, জবা ফুলটা ছাড়া কিন্তু একদমই হবে না। তো ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর আর একটা নতুন বস্ত্র দিতে হয়, যেটা তুমি যে মানে যা খুশি তোমার যেমন ইচ্ছা তুমি সেমনটাই দিতে পারো, ধুতি, গামছা, শাড়ি, তো এরকমই আর কি। তো যাই হোক, আমি তার মধ্যে ধুতিটা দিয়েছিলাম আর যেটা আমার কাছে ছিল আর কি, তার জন্য। আর এদিকটাতে আমিও রেডি হয়ে নিচ্ছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর এদিকে দেখো আমি কিন্তু বেরিয়েও পড়েছি, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে কিন্তু সাড়ে বারোটা মতন। তো চলো আমরা কিন্তু দেখো চলেও এসেছি আমি আর দিদি। এখানে এসে আমরা বসবার পর আমাদেরকে কেটে দিল কিন্তু তিলক কেটে দিয়েছিল। তারপরে বসে বসে কিন্তু শুনছিলাম কীর্তন। চলো তোমরাও আমাদের সাথে একটুখানি বসে বসে কিন্তু কীর্তন শুনে নাও।
গৌর হরি আনন্দে মূর্তি।
আমার আমার গৌর হরি।
আমার প্রাণ রূপী গোবিন্দ তোমার মধ্যে বিরাজমান বলে জগতে তুমি আছো, তোমার মান আছে। যেদিন তোমায় ছেড়ে যাবে সেদিন হরি বল, তোমায় কোনো মূল্য থাকবে না, একদম মূল্যহীন হয়ে যাবে। ভাবছে দেব কি দেব। আচ্ছা, আর এখানে আসতে হবে না, আমাদের কমিটি থেকে আপনাদের সকলের কাছে যাচ্ছে। কেউ ঠিকঠাক নয়ন চলে পরি।
তো এইদিকে দেখতে পেলে যে কীর্তন হচ্ছে, আর সাথে সাথে কিন্তু আমাদের পুজোও হয়ে গেছে। আর পুজোতে কী কী হলো না হলো কোনো কিছু শেয়ার করতে পারিনি। এর পরের বছর থেকে তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো। আর এই বছর যেহেতু আমি প্রথমবার উপোস করেছিলাম তার জন্য কিন্তু তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে পারিনি। আর ফোনটাও আমার কাছে ছিল না, ফোনটা আমি রেখেছিলাম কিন্তু আখির কাছে, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সবাই অনেক লোক উপোস করেছিল তার জন্য। তারপরে পুজো হয়ে যাওয়ার পরে এখন কিন্তু বেজে গেছে ওই চারটে মতন। তো এখন আমরা খেতে বসলাম। এখানে দেখো নিরামিষ ভাত, তরকারি, বেগুনি, তারপরে হচ্ছে ডাল, আর সাথে ছিল একটা নিরামিষ সবজি, আর হচ্ছে ছানার ডালনা, আর সাথে ছিল কিন্তু চাটনি। তো এইটুকুই ছিল আর কি খাওয়া দাওয়া। তো সেইটুকু খাওয়া দাওয়া করে নিয়েই ঠাকুরের প্রসাদ খুব সুন্দর লাগছিলো। তার থেকেও মেন কথা, সারাদিন না খাওয়ার পরে যখন ওইটুকু খাবার পেটে পড়ে না, সত্যি কথা বলছি মানে কি বলবো আর কি, মানে মন একদম ভরে যায়। আর ঠাকুরের প্রসাদ তো সবসময় ভালোই হয়, তাই না বলো? কখনোই কিন্তু খারাপ বলতে নেই। আর আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর লোকজন দেখতে পেলে যে কত লোকজন ছিল। আর তারপরে চলে এসেছিলাম একটু আখিদের বাড়িতে। আখির এই গোপুসোনাটাকে দেখে না আমার খুব ওকে নিতে ইচ্ছে করছিল, তো যাই হোক ওকে নিয়েও নিয়েছিলাম দেখতে পেলে কোলে। আর তারপরে আমার কপালে একজনে সিঁদুর দিয়ে দিল। ওখানে না পুজোটা হয়ে যাওয়ার পরে সবাই সিঁদুর খেলে, সাথে কিন্তু মিষ্টিমুখও করে, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে যার যার মতন শেষে বাড়ি চলে আসে। আর আমি তো এই বছর প্রথম পুজো করেছিলাম, তার জন্য অত কিছু জানতাম না। তো এই যে তারপরে দেখতে পাচ্ছ আমি আর দিদি চলে এসেছি বাড়ির দিকে, দিদিও ছিল। তো আর কি বাড়িতে এসে আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি, সন্ধেবেলা হয়ে গিয়েছিলো বাড়িতে আসতে আসতে। আর এসে দেখি শুভ ঘুমাচ্ছে। আমি ফ্রেশ হয়ে নিলাম, মুখটুক ভালো করে ধুলাম, আর জামা কাপড় বাড়িতে এসে আমি কেচে দিয়েছিলাম, তার কারণ সাদা শাড়ি ব্লাউজ ছিল তো সবের মধ্যে সিঁদুর পড়েছিল তার জন্য। তারপরে এদিকটাতে এখন চলে এসেছি ছাদে কাপড়টা তুলতেছে। কাপড়টা ভালো করে লম্বা করে দড়িতে মেলে দিয়েছিলাম যাতে ভালো করে জলটা ঝরে যায়, আর ঘরে মেলে দিলে যাতে জল না পড়ে। আর তারপর রাতের বেলার জন্য এখন রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। এখন ওই বাজে কিন্তু সাড়ে সাতটা কি আটটা মতো, একটু তাড়াতাড়ি আজকে রান্নাটা করে নিয়েছি, তার কারণ বুঝতেই পারছো সারাটা দিন না খেয়ে উপোস করেছিলাম। তারপরে ওই সন্ধ্যের পরে একবার খেলাম, আর এখন কি আর শরীরটা চলে বলো। আর এদিকে নিচের ঘর থেকে মা দিয়েছিল মাংস, সেটাই আর কি গরম করবো তরকারিগুলোর সাথে একটু ভাত করে নিলাম। আর এদিকটাতে তারপরে না রাত যত বাড়ছিল আমার শরীরটা একটু খারাপ খারাপ লাগছিলো বলে শুভ আবার বাড়িতে এসে মাথায় আমার তেল দিয়ে দিল। আর তারপর তেলটা দেওয়ার পরে শরীরটা মানে একটু হালকা হালকা লাগছিলো। তারপরে আর কি চলো আজকের ভিডিওটা এই অবধি থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে নেক্সট একটা ফ্রেশ একটা কোনো ব্লগে। এখনকার মতো টাটা।